আসসালামু আলাইকুম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে আপনাদের সফলতা বা পথযাত্রার দীর্ঘ 5টা বছর কাটিয়ে আমরা 6তম বছরে পদার্পণ করেছি। তো সেই ধারাবাহিকতায়, সেই উদ্দেশ্যে আমরা টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ সিদ্ধান্ত নিয়েছি, আপনার মাছ চাষের যে প্রোডাক্টগুলো লাগে, বিশেষ করে মেডিসিন, উইথাউট খরচ, ভাড়া, কন্ডিশন কিচ্ছু লাগবে না, শুধুমাত্র প্রোডাক্ট অর্ডার করবেন, আমাদের প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, একদম হোম ডেলিভারি। বিশ্বাস করেন, আপনাকে একটি ধাপও এগিয়ে যা নিতে হবে না। আপনি যে ঠিকানাটা দিবেন সেই ঠিকানায় আমাদের প্রোডাক্ট পৌঁছে যাবে। প্রোডাক্ট খুলে দেখে, আমরা যেমনটি ভিডিওতে দেখেছি, যেমনটি বলেছি, এইরকম দেখে প্রোডাক্ট মিলিয়ে দেখে টাকা দেবেন, কোনো সমস্যা নেই। আমি টিএম এগ্রো এবং টিএম ট্রেডিং এর সিইও। আমাদের কাছে টিএম ট্রেডিং ঢাকা মিরপুর 10, সেখান থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের নাটোর অফিস থেকেও সরাসরি এবং অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আপনি যে কষ্ট করে আমাদের অফিসে আসবেন, আমরা আপনাকে যাতায়াতের খরচ বাবদ একটা সম্মানই করব। তাই আপনারা সরাসরি এসে নিলেও কোনো সমস্যা নাই, অথবা অনলাইনে নিলেও কোনো সমস্যা নাই। বিশ্বাস করেন, একবারে 100% খাঁটি অথরাইজ প্রোডাক্টগুলোই আমি দেবো। এই একটু গ্যালারি থেকে দেন তো, এই যে আমাদের অ্যাডভান্স মাল্টিভিটামিন, আমাদের প্রোডাক্টগুলো, আমাদের এই যে প্রোডাক্টগুলো, এই যে অ্যাডভান্স জাইম অ্যাকোয়া ফার্স্ট, এটা হচ্ছে অক্সিজেন ট্যাবলেট, এটা হচ্ছে লাইফ সি, এটা হচ্ছে অ্যাডভান্স মাল্টিভিটামিন। এই যে আমাদের প্রোডাক্টগুলো, আমাদের যে প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন, আমাদের কাছে আরো অনেক রকমের প্রোডাক্ট আছে, আমি সামান্য কিছু দেখালাম। এই প্রোডাক্টগুলো আমরা যেমনটি দেখাবো তেমনটিও পাবেন। তাই অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিসে আসুন। সম্মানিত মৎস্য চাষী, আমাদের ফিশ টেকনিশিয়ান আপনার প্রজেক্টে যা ভিজিট করে দেখবে বিনামূল্যে, বাংলাদেশের যে প্রান্তেই হোক, শুধু আপনার কলের অপেক্ষা। আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে নিয়ে যাব বহুদূর, দীর্ঘ সময় পথ অতিক্রম করব। আপনি বেনিফিটেড হবেন, আমরা বেনিফিটেড হব ইনশাল্লাহ। সফলতা আসবেই আসবে। তাই তো আমাদের ডায়লগ, আমরা পারি, আমরা পারবো, আমাদের পারতেই হবে। আপনার কনফিডেন্ট লেভেল বিল্ড আপ করেন, মাছ চাষে প্রফিট হবে। মাছ চাষে কম খরচে কিভাবে প্রফিট করবেন এই বিষয়গুলো জানতে ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন। আমাদের ফিশ টেকনিশিয়ান এবং আমাদের ডিজিটাল সেলস অফিসারগণ আপনাদের সেবায় সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত নিবিড় পরিশ্রম করে থাকে, আপনাদের সাথে থাকে। সম্মানিত মৎস্য চাষী, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সুপরামর্শ দিয়ে আমাদেরকে হেল্প করবেন। আমাদের ভালো লাগা খারাপ লাগা যে মন্তব্যটাই আছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনি আমাদের কাছ থেকে এর আগে প্রোডাক্ট নিয়েছেন কিনা এই কথাটিও জানাবেন। টিএম এগ্রো এবং টিএম ট্রেডিং আপনাদের সেবায় নিয়ে। সালামু আলাইকুম।